যাদের কোনো জ্ঞান চর্চা নেই, কোরআন সুন্নাহর কোনো এলেম নেই, জ্ঞান নেই, এরাও দেখবেন চাষ্টল মুফতিরা কি বড় বড় চাষ্টল মুফতিরা চাষ্টলে বসে বসে বড় বড় ফতুয়া মারবে, নবীজিকে দাঁড়াইয়া সালাম দেওয়া যাবে না, মিলাদ পড়া যাবে না, এরকম ফতুয়া।
যাদের কোনো জ্ঞান চর্চা নেই, কোরআন সুন্নাহর কোনো এলেম নেই, জ্ঞান নেই, এরাও দেখবেন চাষ্টল মুফতিরা কি বড় বড় চাষ্টল মুফতিরা চাষ্টলে বসে বসে বড় বড় ফতুয়া মারবে, নবীজিকে দাঁড়ায় সালাম দেওয়া যাবে না, মিলাদ পড়া যাবে না, এরকম ফতুয়া।
কিন্তু এই বেকুবরা বুঝে না যে বাংলাদেশে হয়তো রসুলকে তুমি বসে সালাম দিচ্ছ, কিন্তু রোজা শরীফে যখন যাবা অটোমেটিকলি তোমারে আল্লাহ কানো ধরে সালাম দইব।
কিন্তু এই বেকুবরা বুঝে না যে বাংলাদেশে হয়তো রসুলকে তুমি বসে সালাম দিচ্ছ, কিন্তু রোজা শরীফে যখন যাবা অটোমেটিকলি তোমারে আল্লাহ কানো ধরে সালাম দইব।
কারণ আমার নবীর রোজা পাক যখন জিয়ারত করতে যাবেন বসার কোনো কায়দা আছে নি?
কারণ আমার নবীর রোজা পাক যখন জিয়ারত করতে যাবেন বসার কোনো কায়দা আছে নি?
রোজা শরীফে যখন আপনি বাবু সালাম দিয়ে ঢুকবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার যত জামাতের হুজুর বলেন, যত দলের হুজুর বলেন, ওইখানে আর কোমর ব্যাখ্যা করার কোনো কায়দা।
রোজা শরীফে যখন আপনি বাবু সালাম দিয়ে ঢুকবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার যত জামাতের হুজুর বলেন, যত দলের হুজুর বলেন, ওইখানে আর কোমর ব্যাখ্যা করার কোনো কায়দা।
কোমর যদি ব্যাখ্যা করে বসেন তখন গাড়ি ধাক্কা দিয়া পুলিশে উঠিয়ে দেয়।
কোমর যদি ব্যাখ্যা করে বসেন তখন গাড়ি ধাক্কা দিয়া পুলিশে উঠিয়ে দেয়।
কথা কোন ঠিক না ভাইয়ারা আমার?
কথা ঠিক না ভাইয়ারা আমার?
আমি দেখেছি এরকম অনেকেই আপনার পুলিশে ধাক্কাইয়া তখন আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, তখন রসুলকে চোখের পানি ছেড়ে ছেড়ে আমি দেখেছি কে কোন দল করে এটা আর দেখে না।
আমি দেখেছি এরকম অনেকেই আপনার পুলিশে ধাক্কাইয়া তখন আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, তখন রসুলকে চোখের পানি ছেড়ে ছেড়ে আমি দেখেছি কে কোন দল করে এটা আর দেখে না।
নবীজির রোজা শরীফের দিকে বাবু সালাম দিয়ে যখন ঢুকে তখন অটোমেটিকলি দাঁড়াইয়াই আমার নবীরে সালাম দিতে হয়।
নবীজির রওজা শরীফের দিকে বাবু সালাম দিয়ে যখন ঢুকে তখন অটোমেটিকলি দাঁড়াইয়াই আমার নবীরে সালাম দিতে হয়।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
তো কাজেই এগুলা নিয়ে ফিতনা করবেন না।
তো কাজেই এগুলা নিয়ে আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কারো মনে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না।
আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কারো মনে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত রেখে বলে যাব, হাটে ঘাটে যেখানে যে অবস্থায় থাকেন ওক্ত মোতাবেক আমরা নামাজ আদায় করব।
তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত রেখে বলে যাব, হাটে ঘাটে যেখানে যে অবস্থায় থাকেন ওক্ত মোতাবেক আমরা নামাজ আদায় করব।
যেখানে আজান হবে, মসজিদ যদি কাছে পান আমরা মসজিদমুখী হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
যেখানে আজান হবে, মসজিদ যদি কাছে পান আমরা মসজিদমুখী হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
হিংসা, নিন্দা, গীবত এগুলা থেকে দূরে থাকব।
হিংসা, নিন্দা, গীবত এগুলা থেকে দূরে থাকব।
কারণ আমরা দেশে অনেক মানুষ আবেগে বড় বড় ফতুয়া মারে, অথচ কোরআন শরীফ খুলে দিলে একটা আয়াত পড়তে পারবে না, একটা হাদিস শরীফ ভালো করে পড়তে পারবে না, অর্থ বুঝবে না।
কারণ আমরা দেশে অনেক মানুষ আবেগে বড় বড় ফতুয়া মারে, অথচ কোরআন শরীফ খুলে দিলে একটা আয়াত পড়তে পারবে না, একটা হাদিস শরীফ ভালো করে পড়তে পারবে না, অর্থ বুঝবে না।
কিন্তু ওই মানুষগুলো দেখবেন রাস্তায় দাঁড়ায় একটা ফতুয়া মেরে দেয়, বড় বড় ফতুয়া মেরে দেয়।
কিন্তু ওই মানুষগুলো দেখবেন রাস্তায় দাঁড়ায় একটা ফতুয়া মেরে দেয়, বড় বড় ফতুয়া মেরে দেয়।
কারণ এটা আসলে তাদেরও দোষ নয়, এটা রসুল বিদায় হজের বাসনে ১৫০০ বছর আগে রসুল বলেছিলেন যে এমন একটা ফেতনার জামানা আসবে, যেই জামানার মাঝে অজ্ঞ লোক যারা, মূর্খ লোক যারা, জ্ঞানহীন মানুষ যারা, এরা বড় বড় ফতুয়াবাজি করবে।
কারণ এটা আসলে তাদেরও দোষ নয়, এটা রসুল বিদায় হজের বাসনে ১৫০০ বছর আগে রসুল বলেছিলেন যে এমন একটা ফিতনার জামানা আসবে, যেই জামানার মাঝে অজ্ঞ লোক যারা, মূর্খ লোক যারা, জ্ঞানহীন মানুষ যারা, এরা বড় বড় ফতুয়াবাজি করে।
যাদের কোনো জ্ঞান চর্চা নেই, কোরআন সুন্নাহর কোনো এলেম নেই, জ্ঞান নেই, এরাও দেখবেন চাষ্টল মুফতিরা কি বড় বড় চাষ্টল মুফতিরা চাষ্টলে বসে বসে বড় বড় ফতুয়া মারবে, নবীজিকে দাঁড়াইয়া সালাম দেওয়া যাবে না, মিলাদ পড়া যাবে না, এরকম ফতুয়া।
যাদের কোনো জ্ঞান চর্চা নেই, কোরআন সুন্নাহর কোনো এলেম নেই, জ্ঞান নেই, এরাও দেখবেন চাষ্টল মুফতিরা কি বড় বড় চাষ্টল মুফতিরা চাষ্টলে বসে বসে বড় বড় ফতুয়া মারবে, নবীজিকে দাঁড়ায় সালাম দেওয়া যাবে না, মিলাদ পড়া যাবে না, এরকম ফতুয়া।
কিন্তু এই বেকুবরা বুঝে না যে বাংলাদেশে হয়তো রসুলকে তুমি বসে সালাম দিচ্ছ, কিন্তু রোজা শরীফে যখন যাবা অটোমেটিকলি তোমারে আল্লাহ কানো ধরে সালাম দইব।
কিন্তু এই বেকুবরা বুঝে না যে বাংলাদেশে হয়তো রসুলকে তুমি বসে সালাম দিচ্ছ, কিন্তু রোজা শরীফে যখন যাবা অটোমেটিকলি তোমারে আল্লাহ কানো ধরে সালাম দইব।
কারণ আমার নবীর রোজা পাক যখন জিয়ারত করতে যাবেন বসার কোনো কায়দা আছে নি?
কারণ আমার নবীর রোজা পাক যখন জিয়ারত করতে যাবেন বসার কোনো কায়দা আছে নি?
রোজা শরীফে যখন আপনি বাবু সালাম দিয়ে ঢুকবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার যত জামাতের হুজুর বলেন, যত দলের হুজুর বলেন, ওইখানে আর কোমর ব্যাখ্যা করার কোনো কায়দা।
রোজা শরীফে যখন আপনি বাবু সালাম দিয়ে ঢুকবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার যত জামাতের হুজুর বলেন, যত দলের হুজুর বলেন, ওইখানে আর কোমর ব্যাখ্যা করার কোনো কায়দা।
কোমর যদি ব্যাখ্যা করে বসেন তখন ঘাড়ে ধাক্কা দিয়া পুলিশে উঠিয়ে দেয়।
কোমর যদি ব্যাখ্যা করে বসেন তখন ঘাড়ে ধাক্কা দিয়া পুলিশে উঠিয়ে দেয়।
কথা কোন ঠিক না?
কথা ঠিক না?
ভাইয়ারা আমার, আমি দেখেছি এরকম অনেকেই আপনার পুলিশে ধাক্কাইয়া তখন আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, তখন রসুলকে চোখের পানি ছেড়ে ছেড়ে আমি দেখেছি কে কোন দল করে এটা আর দেখে না।
ভাইয়ারা আমার, আমি দেখেছি এরকম অনেকেই আপনার পুলিশে ধাক্কাইয়া তখন আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, তখন রসুলকে চোখের পানি ছেড়ে ছেড়ে আমি দেখেছি কে কোন দল করে এটা আর দেখে না।
নবীজির রওজা শরীফের দিকে বাবু সালাম দিয়ে যখন ঢুকে তখন অটোমেটিকলি দাঁড়াইয়াই আমার নবীরে সালাম দিতে হয়, ঠিক না ঠিক?
নবীজির রওজা শরীফের দিকে বাবু সালাম দিয়ে যখন ঢুকে তখন অটোমেটিকলি দাঁড়াইয়াই আমার নবীরে সালাম দিতে হয়। ঠিক না ঠিক?
তো কাজেই এগুলা নিয়ে ফিতনা করবেন না, যারা বুঝে না তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, কোনো ঝগড়াঝাটি করবেন না, ফিতনা করবেন না।
তো কাজেই এগুলা নিয়ে ফিতনা, যারা বুঝে না তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, কোনো ঝগড়াঝাটি করবেন না, ফিতনা করবেন না।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুক, সকলে বলি আমিন।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুক, সকলে আমিন।
আল্লাহ পাক কবুল করুক আমার কথায় না, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক।
আল্লাহ পাক কবুল করুক আমার কথায় না, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আসুন আমরা কবরবাসীর আত্মার শান্তির জন্য আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পাঠ করি।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আসুন আমরা কবরবাসীর আত্মার শান্তির জন্য আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পাঠ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সবাই দুরূদ শরীফ।
সবাই দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
অনেকেই দোয়ার দরখাস্ত করেছেন এবং অনেক বেমারি দোয়া চেয়েছেন, আল্লাহ যেন সবার মনের নেক বাসনা পূর্ণ করে।
অনেকেই দোয়ার দরখাস্ত করেছেন এবং অনেক বেমারি দোয়া চেয়েছেন, আল্লাহ যেন সবার মনের নেক বাসনা পূর্ণ করে।
আর বিশেষ করে আমাদের আজকের যিনি সহসভাপতি ডাক্তার আলমগীর মুন্সি ভাই, উনি একটু কারাভুক্ত রয়েছেন, আল্লাহ যেন ওনাকে বেকসুর খালাসের ব্যবস্থা করে দেন এবং ওনার পরিবারদেরকে যেন আল্লাহ এই সবর করার তৌফিক দান করে।
আর বিশেষ করে আমাদের আজকের যিনি সহসভাপতি ডাক্তার আলমগীর মুন্সি ভাই, উনি একটু কারাভুক্ত রয়েছেন, আল্লাহ যেন ওনাকে বেকসুর খালাসের ব্যবস্থা করে দেন এবং ওনার পরিবারদেরকে যেন আল্লাহ এই সবর করার তৌফিক দান করে।
এবং এছাড়াও আমাদের এই নারই এবং ব্রাহ্মণহাতা আশেপাশের এলাকায় আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমাদেরকে অনেক মহব্বত করতেন, আজকে অনেকেই দুনিয়াতে নেই।
এবং এছাড়াও আমাদের এই নারই এবং ব্রাহ্মণহাতা আশেপাশের এলাকায় আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমাদের অনেক মহব্বত করতেন, আজকে অনেকেই দুনিয়াতে নেই।
বিশেষ করে আমার ইসাক হানাফ মুরাদি, তার আব্বা এই মুরাদিয়া খানকা শরীফের যেই জায়গাটা তিনি ওয়াকফ করে দিয়ে গেছেন, একদম লিখিতভাবে কাগজপত্রে তিনি লিখিত করে দিয়ে গেছেন খানকা শরীফের নামে।
বিশেষ করে আমার ইসাক হানাফ মুরাদি, তার আব্বা এই মুরাদিয়া খানকা শরীফের যেই জায়গাটা তিনি ওয়াকফ করে দিয়ে গেছেন, একদম লিখিতভাবে কাগজপত্রে তিনি লিখিত করে দিয়ে গেছেন খানকা শরীফের নামে।
আল্লাহ ওনার এই দানকে কবুল করুক, এই সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত ওনার আমলে রুহে যেন আল্লাহ পাক বর্ষণ করে, আর ওনার কবরটাকে যেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেয়।
আল্লাহ ওনার এই দানকে কবুল করুক, এই সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত ওনার আমলে রুহে যেন আল্লাহ পাক বর্ষণ করে, আর ওনার কবরটাকে যেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেয়।
এবং ইসাক মুরাদি তার আম্মা অসুস্থ, তাকে যেন পরিপূর্ণ শেফা দান করে।
এবং ইসাক মুরাদি তার আম্মা অসুস্থ, তাকে যেন পরিপূর্ণ সেবা দান করে।
তার এক বোন প্রেগনেন্ট, আল্লাহ যেন তাকে নেককার সন্তান দান করে।
তার এক বোন প্রেগনেন্ট, আল্লাহ যেন তাকে নেককার সন্তান দান করে।
এছাড়াও তার ভাই বোন যারা আছেন সবাইকে যেন আল্লাহ হায়াতে বরকত দান করে।
এছাড়াও তার ভাই বোন যারা আছেন সবাইকে যেন আল্লাহ হায়াতে বরকত দান করে।
বিশেষ করে আমাদের এই মুরাদিয়া খানকা শরীফের যত সদস্য আছেন, আমাদের যত মুরিদান আছেন, আপনাদেরকে বলবো যেখানেই থাকেন মানুষের গীবত করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
বিশেষ করে আমাদের এই মুরাদিয়া খানকা শরীফের যত সদস্য আছেন, আমাদের যত মুরিদান আছেন, আপনাদেরকে বলবো যেখানেই থাকেন মানুষের গীবত করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
যদি আমার মুরিদ পরিচয় দিয়ে থাকেন তাহলে আমার কাছে মুরিদ হয়ে থাকেন, বায়াত হয়ে থাকেন, কোনো বেনামাজি যেন আমার কাছে না যায় এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সব সময় কথা কম বলবেন, শুনবেন বেশি, মানুষের সঙ্গে তর্কে জড়াবেন কম, কারণ বিশ্বাসেতে ক্ষুধা মিলে, তর্কে বহুদূর।
যদি আমার মুরিদ পরিচয় দিয়ে থাকেন তাহলে আমার কাছে মুরিদ হয়ে থাকেন, বায়াত হয়ে থাকেন, কোনো বেনামাজি যেন আমার কাছে না যায় এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সব সময় কথা কম বলবেন, শুনবেন বেশি, মানুষের সঙ্গে তর্কে জড়াবেন কম, কারণ বিশ্বাসেতে ক্ষুধা মিলে, তর্কে বহুদূর।
তর্ক করলে একজনের সাথে সারাদিন করতে পারবেন, কিন্তু সব সময় সবরে থাকবেন, নীরবে থাকবেন, শালীনতা বজায় রাখবেন।
তর্ক করলে একজনের সাথে সারাদিন করতে পারবেন, কিন্তু সব সময় সবরে থাকবেন, নীরবে থাকবেন, শালীনতা বজায় রাখবেন।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করে।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করে।
আমাদের মোহাম্মদ আব্বাস মোল্লা সাহেব, তিনি প্রবাসী মানুষ, অসুস্থ, তিনি আছেন, হ্যাঁ, আমাদের মধ্যে আসছেন, এদিকে আসেন, হ্যাঁ, এদিকে এসে বসেন।
আমাদের মোহাম্মদ আব্বাস মোল্লা সাহেব, তিনি প্রবাসী মানুষ, অসুস্থ, তিনি আছেন, হ্যাঁ, আমাদের মধ্যে আসছেন, এদিকে আসেন, হ্যাঁ, এদিকে এসে বসেন।
উনি আজকের বিশেষ অতিথি, উনি আব্বাস মোল্লা সাহেব শারীরিক অসুস্থ, আল্লাহ পাক যেন ওনাকে সেবা দান করেন।
উনি আজকের বিশেষ অতিথি, উনি আব্বাস মোল্লা সাহেব শারীরিক অসুস্থ, আল্লাহ পাক যেন ওনাকে সেবা দান করেন।
তো আমার ভাই যারা এখানে আপনারা বৃষ্টির মধ্যে বসে আছেন, আল্লাহ পাক যেন আপনাদেরও হায়াতে বরকত দান করে।
তো আমার ভাই যারা এখানে আপনারা বৃষ্টির মধ্যে বসে আছেন, আল্লাহ পাক যেন আপনাদেরও হায়াতে বরকত দান করে।
আমার এই টেলিফোনে আমার এক বন্ধুবর জনাব মনির হোসেন ভান্ডারী সাহেব, উনি দোয়ার দরখাস্ত করেছেন।
আমার এই টেলিফোনে আমার এক বন্ধুবর জনাব মনির হোসেন ভান্ডারী সাহেব, উনি দোয়ার দরখাস্ত।